ভাই, আপনার পাশে যে কলা গাছ রয়েছে এটা কি জাতের কলা?
এটা হচ্ছে ভাই জি নাইন কলা।
জি নাইন কলা।
জি, এটা আপনার এগারো মাসে ফল দেবে।
জি নাইন এগারো মাসে,
এগারো মাসে এটা একটা খাইন আপনার প্রায় পাঁচ থেকে ছয় ফুট হবে।
মানে কি এটা বিচির থেকে গাছ যখন বড় শুরু করে বাড়া তখন এক থেকে এগারো মাস না লাগানোর থেকে বড় এক,
এই লাগানোর থেকে মানে এখন আপনি যদি নেন আপনার আশা করা যায় এগারো মাস কি এক বছরের মধ্যে ফল পেয়ে যাবেন।
মানে কি এটা কি আমাদের কি বাংলাদেশের আছে চারা নাকি
এটা হচ্ছে ভাই আপনার বাইরের আইটেম, মানে ইন্ডিয়ান টিস্যু কালচারের চারা, এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান? যে
আর এটার কলাটা সাইজ হবে অনেকটা সাগর কলার মতো, বড় বড় সাইজের হবে।
বড় বড় সাইজের হবে
হ্যাঁ, আর এটার খায়না সব থেকে বড় হয়। আর আমাদের কাছে জি নাইন ছাড়াও আপনার লাল কলা বা অগ্নিশ্বর কলা যেটা বলে ওটা হবে।
ওটা হবে এই বাদেও।
হ্যাঁ, এ বাদেও
এটা কয় ফুট সাইজ আছে?
এটা আছে আপনার এক ফুট সাইজ।
এক ফুট সাইজ।
হ্যাঁ, প্রত্যেকটা চারা দেখেন, গোট দেখেন, পুরোপুরি ফ্রেশ চারা।
যে এগুলোকে সব পলি ব্যাগে?
এগুলো সব ইন্ডিয়ান কালো ব্যাগে দেওয়া।
আচ্ছা, অনেকে দেখে যাচ্ছে যে মাটির খুঁড়িতে বা চারা রাখে বা সে এই
না ভাই, কলা গাছ আপনার খুঁড়িতে হবে না, এগুলো হচ্ছে সব এই কালো পলিতে দেওয়া লাগে।
কালো পলিতে দেওয়া লাগে।
হ্যাঁ
আমাদের এই বড় কলা গাছটা একটু দেখান তো, হ্যাঁ ভাই, ওই চারাটা একটু দেখান।
দেখেন ভাই, পুরো ফ্রেশ কন্ডিশনের চারা।
এবার কলা গাছ মূলত লাগানোর কোন সময়টা কোন সময়?
আর এটার সময়টা মূলত আপনার বর্ষার শুরুর দিকে বা হচ্ছে আপনার শীতের শুরুর দিকে লাগালেই হয়।
বর্ষার শুরুর দিকে,
আর আপনি যদি মনে করেন যে না আমি এখন লাগাবো, সেক্ষেত্রেও লাগাতে পারেন, তবে একটু পানির দিকে খেয়াল দেওয়া লাগবে ভাই, আপনার পর্যাপ্ত পরিমাণে পানি লাগবে।
পানির দিকে মানে।
তবে আর পানি জমে থাকলে ভাই আবার সমস্যা কলা গাছে।
আচ্ছা, ধরেন অনেকে তো কলার চারা নিতে চায় বা নিতে চাচ্ছে, তারা তো কলা চাষ সম্পর্কে কিছু জানে না।
এইগুলা ভাই বর্তমানে চাষ করার জন্য জি নাইন কলাটাই আর কি বেস্ট, সব থেকে বেস্ট এটাই।
মানে আমি বলতে চাচ্ছিলাম যে কলার বিষয়ে যে কোন সময় কি সার দিতে হয়, কি ওষুধ দিতে হয়,
এইগুলা আমাদের কাছে ফোন করলে ভাই আমরা অবশ্যই সাজেশন দিয়ে দেবো যে কি করলে ভালো হবে বা কিভাবে লাগাতে হবে। আমাদের কাছে ফোন করলে আমরা বলে দিব। আর সারা বাংলাদেশে আমরা এই চারাটা পাঠিয়ে দিতে পারবো, পাইকারি খুচরা যে যেভাবে নিতে চাই নিতে পারবে, দুইভাবেই।
পাইকারি খুচরা দুইভাবেই। আচ্ছা, ওই মাঝখানে একটা চারাটা দেখেন, মাঝখানে একটা চারাগুলো দেখেন।
এই যে ভাই,
মানে বাংলাদেশের যে কোনো জেলায় কি চারা
বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিতে পারবো।
ডেলিভারি দেওয়া সম্ভব? আচ্ছা, আপনার এদিকের এখানে ঠিকানাটা নাম্বারটা বলেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার ঝুমঝুমপুর যশোর, বাংলাদেশ নার্সারি, বিজিবি ক্যাম্পের ঠিক উল্টা দিকে। আর ফোন নাম্বারটা হচ্ছে zero one double seven double one double three five nine four.
ভাই, আপনার পাশে যে কলা গাছ রয়েছে এটা কি জাতের কলা?
এটা হচ্ছে ভাই জি নাইন কলা।
জি নাইন কলা।
জি, এটা আপনার এগারো মাসে ফল দেবে।
জি নাইন এগারো মাসে,
এগারো মাসে এটা একটা খাইন আপনার প্রায় পাঁচ থেকে ছয় ফুট হবে।
মানে কি এটা বিচির থেকে গাছ যখন বড় শুরু করে বাড়া তখন এক থেকে এগারো মাস না লাগানোর থেকে বড় এক,
এই লাগানোর থেকে মানে এখন আপনি যদি নেন আপনার আশা করা যায় এগারো মাস কি এক বছরের মধ্যে ফল পেয়ে যাবেন।
মানে কি এটা কি আমাদের কি বাংলাদেশের আছে চারা নাকি
এটা হচ্ছে ভাই আপনার বাইরের আইটেম, মানে ইন্ডিয়ান টিস্যু কালচারের চারা, এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান?
যে
আর এটার কলাটা সাইজ হবে অনেকটা সাগর কলার মতো, বড় বড় সাইজের হবে।
বড় বড় সাইজের হবে,
হ্যাঁ, আর এটার খায়নও সব থেকে বড় হয়। আর আমাদের কাছে জি নাইন ছাড়াও আপনার লাল কলা বা অগ্নিশ্বর কলা যেটা বলে ওটা হবে।
ওটা হবে এই বাদেও।
হ্যাঁ, এ বাদেও
এটা কয় ফুট সাইজ আছে?
এটা আছে আপনার এক ফুট সাইজ।
এক ফুট সাইজ।
হ্যাঁ, প্রত্যেকটা চারা দেখেন, গোট দেখেন, পুরোপুরি ফ্রেশ চারা।
যে এগুলোকে সব পলি ব্যাগে?
এগুলো সব ইন্ডিয়ান কালো ব্যাগে দেওয়া।
আচ্ছা, অনেকে দেখে যাচ্ছে যে মাটির খুঁড়িতে বা চারা রাখে বা সে এই
না ভাই, কলা গাছ আপনার খুঁড়িতে হবে না, এগুলো হচ্ছে সব এই কালো পলিতে দেওয়া লাগে।
কালো পলিতে দেওয়া লাগে।
হ্যাঁ
আমাদের এই বড় কলা গাছটা একটু দেখান তো, হ্যাঁ ভাই, ওই চারাটা একটু দেখান।
দেখেন ভাই, পুরো ফ্রেশ কন্ডিশনের চারা।
এবার কলা গাছ মূলত লাগানোর কোন সময়টা, কোন সময়?
আর এটার সময়টা মূলত আপনার বর্ষার শুরুর দিকে বা হচ্ছে আপনার শীতের শুরুর দিকে লাগালেই হয়।
বর্ষার শুরুর দিকে,
আর আপনি যদি মনে করেন যে না আমি এখন লাগাবো, সেক্ষেত্রেও লাগাতে পারেন, তবে একটু পানির দিকে খেয়াল দেওয়া লাগবে ভাই, আপনার পর্যাপ্ত পরিমাণে পানি লাগবে।
পানির দিকে মানে।
তবে আবার পানি জমে থাকলে ভাই আবার সমস্যা কলা গাছে।
আচ্ছা, ধরেন অনেকে তো কলার চারা নিতে চায় বা নিতে চাচ্ছে, তারা তো কলা চাষ সম্পর্কে কিছু জানে না।
এইগুলা ভাই বর্তমানে চাষ করার জন্য জি নাইন কলাটাই আর কি বেস্ট, সব থেকে বেস্ট এটাই।
মানে আমি বলতে চাচ্ছিলাম যে কলার বিষয় যে কোন সময় কি সার দিতে হয়, কি ওষুধ দিতে হয়,
এইগুলা আমাদের কাছে ফোন করলে ভাই আমরা অবশ্যই সাজেশন দিয়ে দেবো যে কি করলে ভালো হবে বা কিভাবে লাগাতে হবে। আমাদের কাছে ফোন করলে আমরা বলে দিব। আর সারা বাংলাদেশে আমরা এই চারাটা পাঠিয়ে দিতে পারবো, পাইকারি খুচরা যে যেভাবে নিতে চাই নিতে পারবে, দুইভাবেই।
পাইকারি খুচরা দুইভাবেই। আচ্ছা, ওই মাঝখানে ওটা চারাটা দেখেন, মাঝখানে ওটা চারাগুলো দেখেন।
এই যে ভাই,
মানে বাংলাদেশের যে কোনো জেলায় কি চারা
বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিতে পারবো।
ডেলিভারি দেওয়া সম্ভব? আচ্ছা, আপনার এদিকের এখানে ঠিকানাটা, নাম্বারটা বলেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার ঝুমঝুমপুর যশোর, বাংলাদেশ নার্সারি, বিজিবি ক্যাম্পের ঠিক উল্টা দিকে। আর ফোন নাম্বারটা হচ্ছে zero one double seven double one double three five nine four.